বলে যাচ্ছেন যে গুজরাটে দুর্গাপুজো করতে গেলে সেখানে এসে জিহাদিরা যদি প্রতিবাদ করে হাঙ্গামা করে তাহলে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হয় না সেখানে যদি রামনবমীর মিছিল হয় সেখানে আদালতে যেতে হয় না সুতরাং মুখ্যমন্ত্রী এবং ফিরাদ হাকিম সেদিনকে বিধানসভাতেও যে বলেছেন যে আমরা এখানে মিলেমিশে থাকি এটা বাংলার দশ কোটি মানুষ জানে যে হিন্দুরা মুসলমানরা মিলেমিশে থাকতে চায় কিন্তু এই সরকার জিহাদি মুসলমানদের উস্কিয়ে তাদের নিজস্ব রাজনৈতিক এজেন্ডার জন্য আজকে এই ধরনের ভোট ব্যাংকের জন্য তারা এই ধরনের দাঙ্গা ক্রিয়েট করছেন এবং ক্রিয়েট করছে বলবো না যখন দেখতে পেল বেলায় এগারোটার সময় যে এখানে একটা জমায়েত হচ্ছে মহেশতলায় লোকজন বেরিয়ে আসছে তখনই কিন্তু পুলিশ ফোর্সকে দিয়ে তাদেরকে মানে ডিসপার্স করার ব্যবস্থা করা উচিত ছিল কিন্তু এগারোটা থেকে প্রায় দুটো অবধি সেখানে কোনো অ্যাকশন নেওয়া হয়নি পঞ্চাশ জন পুলিশ অফিসার দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশের কর্মী তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখেছে আস্তে আস্তে জটলা বেড়েছে জিহাদি মুসলমানদের এবং তারপরে আউট অফ হ্যান্ড হয়ে গেছে সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি একজন পুলিশ মন্ত্রী এবং আপনি একজন স্বরাষ্ট্র মন্ত্রী হয়ে আপনি আমি বলবো ইচ্ছে করে আপনি এই দাঙ্গাগুলো বাঁধাচ্ছেন কারণ আপনার যদি ইচ্ছে থাকত আপনি পুলিশ মন্ত্রী আপনি তখনই ডিসপার্স করে ঠান্ডা করে দিতেন কিন্তু আপনি বরাবর আমরা দেখছি পুলিশকে আপনি আপনার নিজস্ব এজেন্ডার জন্য ব্যবহার করছেন কোনো সময় পুলিশ মার খাচ্ছে অপমানিত হচ্ছে আপনার কর্মী কর্মীদের পক্ষে আপনি দাঁড়াচ্ছেন যে কর্মীরা এক একটা টেরারিস্ট এবং অ্যান্টি সোশ্যাল যেমন অনুব্রত আর কোন কোন সময় আপনি পুলিশদের মার খাওয়াচ্ছেন এই মুর্শিদাবাদ আর মহেশতলার মতো মুসলিম অ্যাপিজমেন্টের জন্য তাই দলের জন্য দলের অ্যান্টি সোশ্যালদের পক্ষে আপনি দাঁড়াচ্ছেন সেখানেও পুলিশরা অপমানিত হচ্ছে আবার আপনি অ্যাপিজমেন্টের জন্য আপনি পুলিশদের মার খাওয়াচ্ছেন তাদের মাথা ফাচ্ছে আপনার ভোট ব্যাংকের পলিটিক্স তেল দুদিকেই পুলিশরা কিন্তু নিচু তলার পুলিশরা তারা অপমানিত হচ্ছে তারা মার খাচ্ছে তাই আমি নিচু তলার পুলিশদের বলবো আপনারা রুখে দাঁড়ান আপনাদেরকে দু হাজার জিহাদির সামনে ফেলে দেওয়া হচ্ছে কোনো ফোর্স নেই কিছু নেই কেন কোনো অজপাড়া গায়ে দাঁড়িয়ে আছে নাকি ফোর্স পাঠাতে পারেনি থেকে দুপুর দুটো অব্দি কি করছিলেন রাজীব কুমার কেন ফোঁজ পাঠাননি আর তারপর যখন এল দেখা করতে যান আপনার সেই সাহস নেই এল সামনে দাঁড়িয়ে কথা বলার আপনাকে মুখ্যমন্ত্রীকে